বাপের বাড়িতে গেলে আমার মায়ের কাছে একটা খোঁটাই শুনতে হয় যে বাটি ভরে খাবার নিয়ে আসি, কিন্তু বাটিগুলো খালি নিয়ে যাই। তো আজকে আমার শ্বশুর বাড়িতে আমার ছাদের বাগান থেকে বাপের বাড়ির জন্য কি কি নিয়ে যাব সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। আর আমার কপাল কি ভালো, অসুস্থ হইলাম তো হইলাম, একেবারে মায়ের কাছে যে অসুস্থ হইলাম, সাথে অনেকগুলো গিফট ছিল সুন্দর সুন্দর, এগুলো আনবক্স করবো আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, এই যে আমি তোমাদের সবার প্রিয় Tanisa ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর দিনের সুন্দর ভ্লগ নিয়ে। এই ভিডিওটা হচ্ছে যেদিন বৃষ্টিতে ভিজছিলাম রাতে, ঠিক তার পরের দিন সকালের ভিডিও। ওই দিন সকালে ঘুম থেকে উঠছি, পরের থেকে শরীরটা অনেক বেশি ম্যাচ ম্যাচ করতেছিল, বাট বুঝতে পারতেছিলাম না যে আসলে ঠান্ডা লেগে যাবে কিনা। তো আমার শরীরের অবস্থা দেখে এদিকে হাসান সেতু নাস্তাও বানায় ফেলছে, আর ঝটপট করে নাস্তাও খেয়ে ফেললাম। আর বৃষ্টি যেহেতু গত রাতে পড়ছিল, এই কারণে আজকে সকালের ওয়েদারটা ছিল অনেক বেশি সুন্দর। তো এমনিও আজকে প্ল্যান ছিল যে রাতের বেলা আমরা বসুন্ধরাতে যাব, এই কারণে আমি ঝটপট করে সমস্ত কাজগুলো গুছায় ফেলবো। এইদিকে আমার আম্মুর অনেকগুলা বাটি জমানো ছিল, ওইগুলা তো আগে থেকে ধুয়ে রাখছিলাম। তো আমি যেহেতু বাসায় যাব ভাবলাম চুলার পাড়টা সুন্দর করে মুছে রেখে যাই। প্রতিদিনই আমি রান্নার পরে চুলার পাড়টা মুছে ফেলি। আজকে আর তেমন রান্না বান্নার কোনো তড়িঘড়ি নাই, কারণ ফ্রিজে যা আছে এটাই আমি আর হাসান সেতু দুজন দুপুরে খেয়ে নিব। বাট এখন একটু চা না খাইলে তো ভালো লাগবে না। তার উপর হচ্ছে আজকে এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর ওয়েদারে যদি একটু মজা করে দুধ চা না খাওয়া হয় তাহলে তো মানে দিনটাই জানি কেমন একটু বেরং বেরং লাগবে। আমি হচ্ছে দুধ চা বানাই, আগে দুধ আর চিনি নিয়ে ওটাকে সুন্দর করে মিক্স করে এরপরে পরিমাণ মতো পানি দিয়ে নিই, কারণ পানির মেজারমেন্ট আমি বুঝি না। এটার পরে আমি চুলাটাকে জ্বালায় দুধটাকে 2-3 বার এরকম করে বলক উঠাই, কারণ দুধ যত বলক আসবে চা তত খেতে মজা হয়।
হয়।
এইদিকে দুধটা 2-3 বার যখন বলক চলে আসবে এরপরে হচ্ছে আমার স্পেশাল চা পাতাটা দিয়ে দিব। এটা কিন্তু রেগুলার কোনো দোকানের চা পাতা না, এটা একটা স্পেশাল চা পাতা। সো এটা দেওয়ার পরে চাটাও রেগুলার চায়ের থেকে খেতে অনেক বেশি মজা হয়। তো এই যে চা বানায় সুন্দর করে নিয়ে নিলাম আমার জন্য, সেতুর জন্য, নয়নমণির জন্য আর আন্টির জন্য।
হয়।
এইদিকে একটু রান্নাঘরে গেলেই আমার গালটা পুরো লাল হয়ে যায়। আর এই যে মুড়ি টোস্ট নিয়ে নিলাম, এই মুড়ি টোস্টটাও খেতে অনেক বেশি ভালো লাগে। চা খাওয়া শেষ করে যেহেতু আজকে রান্না বান্না নাই, তাই চলে আসলাম ছাদের গাছপালাগুলোর সাথে একটু কথাবার্তা বলার জন্য।
চা
একটা সাজনা গাছ লাগাইতে হবে এটাই বলতেছিলাম। আমাদের বাসায় কিন্তু একটা নিম গাছও আছে। তো আমার যেহেতু সাজনা খেতে অনেক বেশি ভালো লাগে, তাই আমি চিন্তা করছি আমাদের ছাদে একটা সাজনা গাছ লাগাবো এখন। আর এইদিকে আমার কামিনী ফুল গাছেও কিন্তু কলি চলে এসেছে। আর মেয়ে ফুলটা এবার যেহেতু বৃষ্টি কম পাইছে তাই একটু গ্রোটা কম হয়েছে।
তো
অলরেডি আমার শরীর খারাপ লাগা শুরু করছে। আর এইদিকে আমার জামাইয়ের অবস্থা দেখো, আজকে যেহেতু তার অফ ডে তো সে খুব পড়ে পড়ে ঘুমাইতেছিল, তাই ওকে আর বিরক্ত না করে আমি চলে আসলাম ছাদে। যেহেতু আজকে বসুন্ধরাতে যাব তো খালি বাটি তো নিয়ে যাব, বাট কিছু একটা তো সাথে নিয়ে যাব। তো ফার্স্টেই ভাবলাম আম্মুর জন্য কিছু মেহেদি পাতা নিয়ে নিই, কারণ আম্মু যেহেতু চুলে মেহেদি দেওয়াটা অনেক বেশি পছন্দ করে। এই কারণে আম্মুর জন্য একেবারে আমাদের গাছের তাজা তাজা মেহেদি পাতাগুলো ছিঁড়ে নিলাম।
করে
এই মেহেদি পাতাগুলো আগে পরে আমি কখনো ছিঁড়ি নাই, এটা আমার ননদ আমার শাশুড়ি সবাই দিছে, বাট আমার কখনো দেওয়া হয় নাই।
তো
মেহেদি পাতাগুলো ছিঁড়া শেষ করে আমি চলে আসলাম আমার জামাইকে ঘুম থেকে তোলার জন্য। আমি জেগে থাকবো সে কেন ঘুমাবে, এটা কোনো কথা হইতে পারে? তো এই তো তার চুলগুলা পুরো এলোমেলো হয়ে গেছে। কিছু কিছু আপুরা বলেন আমার জামাইয়ের চুলগুলা বড় কেন, আমার জামাইকে নাকি মেয়েদের মতো লাগে। সত্যি কথা বলতে কি আমার জামাইকে এইভাবেই আমার কাছে ভালো লাগে। সবার কাছে যদি আমার জামাইকে ভালো লাগে তাহলে তো ব্যাপারটা বিপজ্জনক হয়ে যাবে। এবার হচ্ছে আজকের দিনের সব থেকে মন খারাপ করার সময়, সেটা হইতেছে আমার গাছের আমগুলা ছিঁড়তে হবে।
এবার
যেহেতু বসুন্ধরাতে 2-3 দিন থাকবো, তো 2-3 দিন আসলে এগুলা টেক কেয়ার কে করবে বা গাছে আদৌ থাকবে কিনা, এই কারণেই আসলে গাছের আমগুলা ছিঁড়লাম।
তো
আর গাছের এভাবে পেঁচায় রাখার কারণে গাছের গ্রোথটাও পাচ্ছিল না, তাই চিন্তা করলাম আমগুলা ছিঁড়ে গাছটাকেও সুন্দর খুলে দেই, ওর মতো একটু গ্রোথ। আর এই যে আমার নবাব বিড়াল একবার উপরে বসে একবার নিচে বসে, পরে আমি তাকে দেখে একটা পলিথিন নিয়ে চলে আসলাম, কিছু করমচা পারবো, তাই করমচা কিন্তু ডাল দিয়ে রান্না করতে অনেক বেশি ভালো লাগে। তো করমচা পারতে পারতে হঠাৎ আমার এক তান্ত্রিক বাবার সাথে দেখা হয়ে গেল। নতুন তান্ত্রিক পাইছি আমি, ইলিদা তান্ত্রিক বাবা, মানে সে নিজেকে খুব তান্ত্রিক বলে দাবি করতেছিল। যাই হোক, এরপরে আমি গোসল টোসল করে একেবারে রেডি টেডি হয়ে সুন্দর করে সাজুগুজু করে চলে আসলাম তোমাদের সামনে, কারণ এখন বসুন্ধরার জন্য রওনা দিব। ব্যাগপত্র সব গুছায় নিছি, বাট তার আগে আমার কিছু গিফট আছে, এগুলাকে আনবক্স করতে হবে। কারণ আমি দুনিয়ার সব থেকে একটা ফাঁকিবাজ মানুষ, যার এতগুলা গিফট আসার পর আমি এগুলো আনবক্স যে কবে করবো এই টাইমটাই মিলাইতে পারতেছি না। তো আজকে দুইটা গিফট তোমাদের সামনে আনবক্স করবো, যেটার প্রথমটা এসবি কালেকশন থেকে পাঠানো হয়েছে। তো এখানে অনেকগুলো গিফট আপু পাঠিয়েছে, আর প্রত্যেকটা জিনিস এত বেশি সুন্দর আর এত বেশি কিউট ছিল। আমি এসবি কালেকশনের পেজ লিঙ্কটা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে থাকবে, অবশ্যই তোমরা চেক করে নিও। পার্লের এই দুলগুলো তো এখন অনেক বেশি ট্রেন্ডি। এই দুলের সেটটা একটা কিনলে মনে হয় না সারা বছর আর কোনো কানের দুল কিনতে হবে। এরকম একটা আংটি হাতে থাকলে অন্য কোনো আংটি আর হাতে পরতে হবে বলে মনেই হয় না। হিজাব পিন থেকে শুরু করে হিউজ কালেকশন আছে এসবি কালেকশনে, অবশ্যই তোমরা ওদের পেজটা চেক আউট করে নিও। সো চলো এবার আমার আজকের গিফট বক্সের সেকেন্ডটা আনবক্স করা যাক, যেটা কুইল অ্যান্ড ফ্লারিশ পেজ থেকে পাঠানো হয়েছে। এই গিফট বক্সটা খুলে আমি যথারীতি অনেক বেশি অবাক হয়েছি, কারণ এটার মধ্যে একটা লেটার আছে, আর যে লেটারটা আমি তোমাদের সামনে মানে ভিডিওতে ভয়েস দিয়েই পড়বো, কারণ আমার লেটার পাইতে অনেক বেশি ভালো লাগে।
সুন্দর একটা লেটার পাঠাইছে। অ্যান্ড এখন থেকে যে যে লেটার পাঠাবে প্রত্যেকের লেটার আমি ভাবছি যে ভিডিওতে পড়বো, কজ আমারও এটা ভাল লাগে, আমার লেটার পাইতে ভাল লাগে, বাট আমাকে কেউ লেটার দেয় না। যাই হোক, আপু লিখছে হচ্ছে, প্রিয় Tanisa আপু, আশা করি ভালো আছেন। আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আপনি আমার ক্যানভাস প্রমোশন গ্রহণ করেছেন। আপনার অনুমোদন এবং সমর্থন আমার জন্য এবং আমার ছোট্ট পেজটির জন্য একটি গুরুত্বপূর্ণ ধাপ। আপনি আমার সঙ্গে এই সফলতা ভাগ করবেন। আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে আবারও ধন্যবাদ এবং আপনার প্রতি আমার গভীরতম ভালোবাসা এবং শুভেচ্ছা। আশা করি আমার ছোট উপহারটি আপনার ভালো লাগবে আপু, শুভেচ্ছায়। আচ্ছা, এখানে আপুর পেজের লিঙ্কটা আছে, সো পেজের লিঙ্কটা অলরেডি আমি হচ্ছে স্ক্রিনে দেখায় ফেলছি, আর যদি না দেখাই তাহলে যখন দেখাচ্ছি। আর হচ্ছে পেজ লিঙ্কটা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে ট্যাগ করা থাকবে, তোমরা চেক করে। Thank you so much আপু, আমি অনেক বেশি ধন্যবাদ যে আপনি আমাকে গিফট পাঠিয়েছেন। অ্যান্ড আমি আরো বেশি সরি কারণ আমি এটা মানে ওপেন করছি একটু দেরি করে, সরি। আমি
তো এই দেখো আপু অনেক সুন্দর একটা ক্যানভাস পাঠিয়েছে, যেখানে লেখা আছে may Allah bless this home. মাশাআল্লাহ, এটা আসলে আমার পাখির বাসার জন্য একটা ব্লেসিং। অনেক ভালোবাসা, অনেক দোয়া আপনাদের জন্য।
সো
অবশ্যই আপুদের পেজ লিঙ্কটা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে থাকবে, দেন তোমরা চেক করে নিও। এই তো আমি রেডি হয়ে 2 ঘন্টা যাবত বসে আছি, আর আমার জামাইয়ের এখনো কোনো খোঁজ খবরই নাই। বরাবর এই কাজটাই সে করে, কোথাও যাওয়ার সময় আমি রেডি হয়ে বসে থাকি আর তার কোনো খবরও থাকে না। বাট আজকে একটা মজার জিনিস ঘটছে কি জানো, আজকে আমাদের আরো একটা প্ল্যান ছিল বসুন্ধরাতে যাওয়ার আগে আমরা সেতুর ফ্রেন্ড মানে ভাইয়া ভাবির সাথে দেখা করব। তো সেতু আমাকে ফার্স্টে বলছে যে প্ল্যান ক্যান্সেল হয়েছে, এই কারণে আমিও আস্তে ধীরে সব করতেছিলাম। এরপর আবার কিছুক্ষণ পর এসে বলতেছে যে না আমরা যাবো, ওদের সাথে দেখা করব। আমি বলতেছি আচ্ছা আমি এত সিম্পল ভাবে যে যাইতেছি, সাথে আমার জাতীয় জুতাটা পরে ওরা আমাকে দেখে কি হাসাহাসি করবে? পরেও বলতেছে না সমস্যা নাই, চলো। তো ফার্স্টে যাওয়ার আগে আমি যেহেতু বসুন্ধরাতে ব্যাগ ট্যাগ রাখবো, আম্মু আমাকে বলছিল লেবু কেনার জন্য, ওগুলা কিনে টিনে বের হলাম। দেখো আকাশের মধ্যে মনে হইতেছে না কিছু একটা লেখা আছে। যাই হোক, মাঝে মাঝে এরকম হঠাৎ করে আকাশের দিকে তাকাইলে মনে হয় কি আকাশের মধ্যে ছবি আঁকা আছে, কিছু একটা লেখা আছে। তো এই তো বাসার নিচে এসে ব্যাগগুলা বাচ্চাদেরকে ভাবির হাতে দিয়ে আমরা এখন চলে যাবো ভাইয়া ভাবির সাথে দেখা করার জন্য। তো তারা অনেকক্ষণ থেকে আমাদের জন্য বসেছিল, আমরাই আসলে লেট করে ফেলছিলাম। দেন আমরা এখানে কিছু খাবার অর্ডার করলাম, দেন আমরা অনেক অনেক গল্প করলাম। ওরা আসলে হচ্ছে সেতুর ভার্সিটির ফ্রেন্ড দুইজনই। তো আজকের দিনের আরো একটা সুন্দর মুহূর্ত হচ্ছে কিউট বাবুর সাথে দেখা হওয়া, মানে ভাইয়া আর ভাবির বাবুও। তো ওকে আমি বলতেছিলাম তোমাদেরকে একটু হাই বলার জন্য, আর আমি ওকে বলছিলাম ভিডিওতে যে আন্টিকে দেখো তাকে বেশি ভালো লাগতেছে না আমাকে, ও আমাকে বলতেছিল তোমাকে বেশি ভালো লাগতেছে।
পরে
তারপর ওরা বের হয়ে গেল আর আমরা চলে গেলাম একটু ঢালি কাঁচা বাজারের এখানে। এখান থেকে আমি আবার বাচ্চাদের জন্য একটু আইসক্রিম কিনে নিয়েছিলাম, মানে আমাদের জন্যই, বাট আমার কপাল খারাপ যে আমি একটা আইসক্রিমও খেতে পারি নাই। যাই হোক, সবকিছু শেষ করে ফাইনালি চলে আসলাম বাসাতে। আর আমার শরীরের অবস্থা যে কি পরিমাণ খারাপ লাগতেছিল আমি তখন পর্যন্ত কাউকে কিছুই বুঝতে দেই নাই। তো বাসায় আসার পরে ফ্রেশ ট্রেশ হয়ে খেতে বসে পড়লাম। আজকে কই মাছ রান্না হয়েছে, কচুর শাক রান্না হয়েছে, যেগুলো অনেক বেশি মজা হয়েছিল। আর আমার চোখ মুখ অলরেডি টলটল করতেছে, মানে আমার খাইতেও ইচ্ছা করতেছিল না, শরীর একদিকে গরম হয়ে যাইতেছিল, নাক কামড়ানো শুরু হয়েছিল। যাই হোক, খাওয়া দাওয়া করি। আর এই যে ননি পাখি যে আমার জন্য বসেছিল, পরে আমি ওকে একটু খাওয়াই দিলাম আর নিজে একটু খাওয়া দাওয়া শেষ করলাম। তো আমি বাসায় আসলে ননির খাওয়াও আমার সাথে, ননির ঘুমও আমার সাথে, সব আল্লাহ তার আম্মির সাথে। Yes, that's all for today. আমার সুন্দর দিনের একটা সুন্দর ভিডিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।